এই আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সঙ্গে আছি আমি সাব্বির। <laughs> ঘূর্ণিঝড় রিমালে কেউ খুলছে হইলে লুঙ্গি আর কেউ খুলছে হইলে কপাল। তো লুঙ্গি কাগো খুলছে আমি একটু বুঝাই কই। মনে করেন আমাদের দেশে বরিশালে বহুত মানুষ, বহুত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, লাখ লাখ মানুষের। কেউ দাদু ঘর বাইসে গেছে, কেউ টিনের চাল উঠে গেছে, কেউ বেড়া ভাঙ্গে গেছে, কেউ গরু ছাগল হাঁস মুরগি সব শেষ। কেউ মনে করেন পথের ভিখারি হয়েছে। হাট বাজারে মনে করেন চাউলের দোকান, ফলের দোকান, সবজির দোকান, আরও মুদির দোকান, বিভিন্ন দোকান বাজারে সব মনে করেন ধ্বংস হয়ে গেছে, ভাসিয়ে গেছে সব। আমি কিন্তু দেখছি, আর যারা দেখছেন তারা তো অবশ্যই জানেন যে কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই জায়গা ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ খুলছে হইলে লুঙ্গি। আর এখন আমি বলি যে কপাল খুলছে কাকু, কপাল খুলছে হইলে বর্তমান সরকারের মন্ত্রী গো, এরপর খুলছে হইলে এমপি আলাগো, এরপর খুলছে হইলে উপজেলা চেয়ারম্যান, এরপর খুলছে হইলে পৌরসভার মেয়র, এরপর খুলছে হইলে ইউনিয়ন চেয়ারম্যান গো, এরপর খুলছে হইলে মেম্বার গো। এই যে শ্রেণীর লোকজনেরা এগো কপাল খুলছে, কারণ এরা সরকার দিয়ে বিভিন্ন টাকা ভাউচার করবে, চাল গম ত্রাণ পাইবে, কিন্তু এই জাগো জন্যই টাকা বরাদ্দ হইবে, যারা পাইবে, যারা মূল পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হইবে না। মনে করেন চাটার গোষ্ঠীরা চাটতে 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 হয়তো তলানিতে দু একজন সংখ্যা, দুই একজন হয়তো এই মনে করেন ত্রাণ পাইলেও পাইতে পারে, না পাইলেও নাই, না পাইতে পারে। এক হইছে খুলছে হইলে মনে করেন কপাল এই শ্রেণীর লোকজনকে। তো এই যে শ্রেণীর লোকজনরা, একজন উদ্দেশ্যে আমি খুব কথা বলতে চাই। আপনারা যারা মনে করেন এই যে গরিব দুঃখী তেরান গম চাউল, ঠিক আছে, তারপরে টাকা মারিয়ে খাইবেন, এ কিন্তু ভাই আমাকেও পেটে বেশি দিন সইবে না, কারণ এই দিন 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 কিন্তু সামনে আরও আছে, উপরওয়ালা কিন্তু সব দেখতে আছে, বুঝছেন কি কইছি? এই গরিবের হক মারি যে খাইবেন, আমার হক মারি খাইবিলে আল্লাহ, আমার বিচার করবে আল্লাহ, বুঝছেন কি কইছি? এখনো সময় আছে, সুযোগ আছে, ভালোই যান। ভালো হইতে কিন্তু টাকা পয়সা লাগে না, লাগে হইলে ইমান। ইমান ফিরিয়ে আনেন। মুসলমানের বাচ্চা যদি হইতেন, আশা করি এই সঠিক সঠিক মানুষকেই দান সদকা করবেন, তেরান দেবেন, সুষ্ঠুভাবে বন্টন করবেন, নিজের খাটের তলে ঢুকাইবেন না, নিজের পকেট ভারী করবেন না। আশা করি বুঝতে পারছেন। আপনারা ভালো থাকেন, কথা বেশি কমু না, কইলেই কইবেন না বলার মুখ খারাপ, আসলে মোর মুখ খারাপ। আসসালামু আলাইকুম।